আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আলোচনা, আজকে আমার এই ভিডিও ওই সমস্ত ভাইদের জন্য যেই সমস্ত ভাইয়েরা নতুন রুকাইয়া করতে আসছেন, নতুন রুকাইয়া শিখতেছেন, আপনি মুতাব্বির হবেন, জিন আক্রান্ত রোগীদের ট্রিটমেন্ট করবেন, ওই সমস্ত ভাইদের জন্য আজকে আমার এই ভিডিও। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব জিন বোতলে কেন আটকাবেন, জিন বোতলে কখন আটকাবেন, জিন বোতলে কিভাবে আটকাবেন, কোন দোয়া পরে কোন আমল করে এই বোতলে সহজভাবে জিন আটকাবেন, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আপনি যদি আমার আলোচনা বুঝতে চান শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তার আগে একটি কথা না বললেই নয়, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
জিন যদি আপনার সাথে কয়েকবার অদা করে, আবার জিন ওই রোগীর শরীরে চলে আসে, আপনি প্রথমবার অদা করিয়ে জিনকে তাড়িয়ে দিছেন, দ্বিতীয়বার ওই রোগীর শরীরে আবার চলে আসছে, আবার জিন অদা খেলাপ করছে, আবার চলে আসছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি ওই জিনের আত্মীয় স্বজন কাউকে আপনি ডেকে আনবেন, জিনের বাবা মা, জিনের ভাই বোন, জিনের সর্দার, ওনাদের মধ্যে কাউকে আপনি ডেকে আনবেন। ডেকে এনে ওনার ওই আত্মীয় স্বজনের হাতে আপনি এই জিনটাকে উঠাইয়া দিবেন অদার মাধ্যমে। ওই জিনের আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি অদা নিবেন। অদাটা এমন ভাবে নিবেন, ওই জিন আপনাকে অদা দিবে, আমার এই লোককে আজকের জন্য মাফ করে দেন, আমার এই লোক আপনার রোগীর শরীরে আর কোনোদিন আসবে না, আমি ওয়াদা দিতেছি। দ্বিতীয়বার যদি আমার এই লোক আপনার রোগীর শরীরে আসে, আপনার রোগীর কোনো ক্ষতি করে, তাহলে আপনি আমার এই লোককে আপনি হত্যা করে ফেলবেন, পুড়িয়ে ফেলবেন, আমাদের কোনো অভিযোগ থাকবে না। এমনভাবে ওই জিনের আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি ওয়াদা নিবেন। ওয়াদা নেওয়ার পর আপনি ওই জিনকে ছেড়ে দিবেন। তারপরেও যদি ওই দুষ্ট জিন রোগীর উপর চলে আসে, রোগীকে ক্ষতি করতে থাকে, সেক্ষেত্রে আপনি ওই জিনকে আপনি বোতলে আটকায় রাখবেন। বোতলে আপনি জিন কিভাবে আটকাবেন? সর্বপ্রথম আপনি একটি বোতল নেবেন। এই বোতলটি প্লাস্টিকের বোতল হলে ভালো হয়, অনেকে মনে করেন কাঁচের বোতল হলে ভালো হয়। কাঁচের বোতলে যদি আপনি জিন আটকান তাহলে সেক্ষেত্রে কিছু রিস্ক আছে। যেমন আপনি কাঁচের বোতলে জিন আটকাইছেন, হঠাৎ করে আপনার হাত থেকে এই বোতলটি মাটিতে অথবা ফ্লোরে পড়ে গেছে এরকম ভাবে, ওই কাঁচের বোতল ফ্লোরে পড়ে যাওয়ার সাথে সাথে ওই বোতলটি ফেটে যাবে, ভেঙে যাবে। ওই বোতল যখন ফেটে যাবে, ভেঙে যাবে, আপনি ওই বোতলে যেই জিন আটকাইছেন ওই জিন চলে যাবে। এই জন্য উত্তম হলো প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতল যদি আপনার হাত থেকে পড়ে যায় কোনো সময়, তাহলে এই বোতল ফাটবে না, ভাঙবে না। এই জন্য এই প্লাস্টিকের বোতল হলো বেটার। জিন আটকানোর জন্য উত্তম হলো প্লাস্টিকের বোতল। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, ওই জিন যদি অনেক ভয়ঙ্কর হয়, কালি জিন হয় অথবা চালান জিন হয়, তাহলে আপনি বোতলে অল্প একটু সরিষার তেল নেবেন। সরিষার তেল নেওয়ার পর তেত্রিশ আয়াত পরে এই তেলে ফু দিবেন, চেহেল কাফ পরে এই তেলে ফু দিবেন। তারপর এই বোতলের মুখা খুলে বোতলের মুখ রোগীর মুখের মধ্যে ধরবেন। ধরার পর তিনবার আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন উচ্চ স্বরে। তিনবার উচ্চ স্বরে আয়াতুল কুরসি পাঠ করবেন, মাথায় আস্তে আস্তে করে এরকম ভাবে থাপা দিবেন। তারপর আপনি যা করবেন, এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। উখরুজ ইয়া আদুওয়াল্লাহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এরকম ভাবে এই দোয়াটি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে রোগীর শরীরে ফু দিবেন, মাথায় আস্তে আস্তে এরকম ভাবে থাপা দিবেন। তারপর আপনি এই আয়াতটি পাঠ করবেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতটি তিনবার পাঠ করবেন, রোগীর মাথায় আস্তে আস্তে এরকম ভাবে থাপা দিবেন। তারপর আপনি যা করবেন, রোগীর নাক দশ সেকেন্ড পনেরো সেকেন্ড আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিতরে ওই রোগী অজ্ঞান হয়ে পড়ে যাবে। তখন আপনি বুঝবেন বোতলে জিন ঢুকে গেছে। তখন আপনি এই বোতলের মুখ খুব দ্রুত আটকিয়ে দিবেন। এখন আপনার রোগী অজ্ঞান হয়ে পড়ে গেছে, রোগীকে কিভাবে আপনি হুঁশ করবেন, রোগীকে কিভাবে আপনি জ্ঞান ফিরে আনবেন? এক গ্লাস আপনি পানি নেবেন, পানি নিয়ে সূরা আর রহমানের এই আয়াতটি তিনবার পাঠ করবেন। ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান, ইউরসালু আলাইকুমা শুআযুম মিন নার ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। এই আয়াতটি আপনি তিনবার পাঠ করে ওই পানিতে আপনি ফু দিবেন, পানিতে রোগীর চোখে ছিটাইয়া দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার রোগী জ্ঞান ফিরে পাবে। এখন আপনি এই বোতলে জিন আটকাইছেন, এর প্রমাণ কি? এই বোতলের জিন তো আপনি নিজেও দেখেন না, রুগীর সাথে যারা আছে ওনারাও দেখতেছে না, রুগীও দেখতেছে না, তাহলে এই বোতলের ভিতর আপনি জিন আটকাইছেন, এর তো একটা প্রমাণ আপনাকে দেখাইতে হবে। আপনি ওই রুগীকে দেখাইতে পারবেন এই বোতলের ভিতর জিন আটকাইতে পারছেন কিনা, বোতলের ভিতরে জিন কয়টা ঢুকছে সেটা আপনি রুগীকে দেখাইতে পারবেন। রুগীকে কিভাবে দেখাইবেন? রুগীকে বলবেন তুমি চোখ বন্ধ করো। রুগী চোখ বন্ধ করার পর আপনি সূরা আর রহমানের এই আয়াতটি পাঠ করবেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এই আয়াতটি আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করার পর রোগীর চোখে ফু দিবেন। চোখে ফু দেওয়ার পর আপনি আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, এই বোতলে আটককৃত জিন রোগীকে দেখানোর জন্য তুমি শক্তি দান করো। এই বলে রোগীর চোখে ফু দিবেন। ফু দিয়ে রোগীকে বলবেন চোখ খুলো। রোগী চোখ খোলার পর এই বোতল আপনি রোগীর চোখের সামনে ধরবেন, ধরে বলবেন দেখো তো এই বোতলে কয়টি জিন আটকা পড়ছে, এই বোতলে কয়টি জিন আছে। দেখবেন রুটি রোগী আপনি দেখবেন রোগী অটোমেটিক বলে দিবে এই বোতলে কয়টি জিন প্রবেশ করছে, এই বোতলে আপনি কয়টি জিন আটকাইতে পারছেন। আশা করি আপনারা এতক্ষণ আমার ভিডিওটি বুঝতে পারছেন।